আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে কাহারও সাথে সম্পর্ক সৃষ্টি করার নকশা। যদি কাহারও মনে ভালোবাসা সৃষ্টি করিতে চান তাহলে এই নকশাটি প্রয়োগ করে দেখতে পারেন। আপনার ভালোবাসার মানুষটি পাগলের মতো দৌড়ে এসে আপনাকে জড়িয়ে ধরতে বাধ্য হবে। এই নকশাটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আপনার যদি ভালোবাসার মানুষটি ফিরে পেতে চান তাহলে এই নকশাটি প্রয়োগ করে দেখতে পারেন। আর আমার দেওয়া নিয়ম অনুযায়ী আপনারা একবার এই নকশাটি প্রয়োগ করে দেখুন এবং ফলাফলটা নিজের চোখে দেখতে পাবেন। এই নকশাটি খুবই পাওয়ারফুল নকশা। এই নকশাটি দিয়ে কাজ করলে কাজ হয়ে যাবে। এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি বলে দিব, আপনারা ভালো করে ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথেই থাকুন, কারণ আমার এই চ্যানেলে ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজেই অবশ্যই লাগবে। এই দেখেন নকশাটি, নকশাটি ভালো করে দেখে নেন, ঠিক আছে? আর আমার এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট একটি শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, কারণ আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে? এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নেন। আপনি যদি কাহারও সাথে সম্পর্ক করতে চান তাহলে তাহার পুরাতন কাপড়ের মধ্যে এই নকশাটি জাফরান কালি দিয়ে লিখিয়ে ওই নকশার নিচে তাহার নাম ও তাহার মায়ের নাম লিখে তারপর ওই নকশাটি কোনো মিষ্টি জাতীয় গাছে ঝুলিয়ে রাখবেন। দেখবেন ওই ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে যাবে, ঠিক আছে? আর আপনারা যদি এই কাজ করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।